জিয়া বাজার মাদ্রাসায় সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, আজ আমাদের মাদ্রাসায় সবক অনুষ্ঠান। এই মাদ্রাসার শিক্ষক যারা বড় মেহনতবান, দিনে রাতে মেহনত করেন, ইলম করেন দান। এই মাদ্রাসার শিক্ষক যারা বড়ই মেহনতবান, দিনে রাতে মেহনত করেন, ইলম করেন দান। আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, তাহফিজুল কোরআন মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, জিয়া বাজার মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান। এই মাদ্রাসার কমিটি যারা অতি দয়াবান, তারা অনেক কষ্ট করে মাদ্রাসা চালান। এই মাদ্রাসার কমিটি যারা অতি দয়াবান, তারা অনেক কষ্ট করে মাদ্রাসা চালান। আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, তাহফিজুল কোরআন মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, জিয়া বাজার মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান, তোমরা শোনো মুসলমান, আজ আমাদের মাদ্রাসাতে সবক অনুষ্ঠান।